क्या चाहिए बोलो, क्या चाहिए? নদীতে জল ভরতে এসেছি। দেখো এটা হলো নদী আমাদের, এখানে জল ভরবে। কি হলে কি হলে মা? না পানি ভিগ যায়গি। হুম, ওই নদীটা নামবে। বুট হয় যে প্যান্ট, ওটা প্যান্ট।
হ্যালো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে আজকে জল ভরার থেকে শুরু করে পুরো বিদায়, পুরো বিয়েটা এখানেই তোমরা দেখতে পারবে। তো আমরা সবাই এসেছি এখন নদীতে, নদী থেকে জল নিয়ে যাব, আমাদের যেটা নিয়ম আর কি। তো এখান থেকে গোল ওই ঘরটাতে করে এক ঘর জল নিয়ে যেতে হবে, এটাকে জল ভরা বলে। এখানে একটু পূজা টুজা করে নিয়ম যেগুলো আছে সেগুলো করে, স্কিপ কেউ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। এখানে পুরো বিয়ে থেকে শুরু করে আমাদের যে বর আসা থেকে শুরু করে সব কিছু এখানে তোমরা দেখতে পারবে। তো I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে।
বরণের বাজনা দিবার কন।
খুব এনজয় করেছি বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা দেখো পুরোটা তাহলেই বুঝতে পারবে। তো চলো, যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাপোর্ট করে পাশে থেকো।
আর ছায়া ভেজে কে দি দেওয়ারি তখন ভাসে দেওয়া খায় দেওয়ারি।
গড়গড়ে খাবার নাই তোর।
জল ভরা হয়ে গেল, এখন যাচ্ছি। এটাই হলো আসল নিয়ম, দেখি।
এটা এই দুটো বেলা ফির একসাথে যা খাবে।
হ্যাঁ দেখাও দেখাও।
বাবা
ছাড়ো ছাড়ো।
ওই দেখি আগুন রে, দেখি আগুন।
এখানে দেখো সাজানো হচ্ছে বিউটি পার্লার দিয়ে।
ওই তোমরা বাইরে বের হও, চলো বাইরে যাও।
গেটটা কেমন হয়েছে একটু বলবে। ওই ঘরত দেখো আমি সেজেছি, কেমন লাগছে সেটা বলবে অবশ্যই কমেন্ট করে।
তো আমি বিউটি পার্লার দিয়ে সেজেছি, তো কেমন হয়েছে, আমাকে কেমন লাগছে, লেহেঙ্গা পরেছি আমার হাজব্যান্ডের দেওয়া, ফৌজিবাবুর দেওয়া, তো কেমন হয়েছে সেটা অবশ্যই জানাবে। আর ওখানে ডিজে বাজছিলো, ওই জন্য একটু মিউট করে দিতে হলো আমাকে। তো আমাকে কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো আমি প্রথম জীবনের প্রথম এরকম সাজে সাজলাম আর কি, কোনো বউ সাজে না, মেয়ের সাজে সেজেছি। তো আমরা এখানে চারজনে একটু ফটো তো শ্যুট করছিলাম, আমার বাবা মা, আমার বোন, আমি, আর আর একটা ছিল না আমার বোন, ও কোথায় বিজি হয়েছিল। তো এখানে ফটোশ্যুট হচ্ছিলো, ভিডিও ক্যামেরা এনেছিলাম। তো দেখো এখানে ডিজের সামনে চলে আসলাম একটু ডান্স করার জন্য, কারণ বর চলে আসবে। আর আমার বর তো নিতে চলে গেছে, নতুন বরকে নিয়ে নিতে আর কি ওখানে চলে গেছিলো। আর এখানে ও থাকতেই পারেনি পুরো বিয়েটা, আর নতুন বরকে নিতে গেছিলো। আর আমি এখানে একা একাই একা একা আমাকে ভালো লাগেনি, তো কী করব। তো সময়ের সাথে সাথে সব কিছু একটু বদলাতে। আর আমি এত সুন্দর করে সেজেছি, আর ও না পুরো সেই সন্ধ্যাবেলায় গেছিলো নতুন বরকে নিতে, আর সেখানেই ও থেকে গেছিলো। একদম সাড়ে দশটার সময় বরের সঙ্গে একসঙ্গে এসেছিলো। তারপরে তো এসে বিয়ে বসে গেল, আর বিজি তখন আর ফটোশ্যুট হলোই না। আর এখানে দেখো ওরা অনেক বাজি পটকা ফোটাচ্ছে, আর আমরা এখানে খুব এনজয় করেছি, অনেকক্ষণ ধরে নাচ করছিলাম। আর আমি লেহেঙ্গা পরে হিল পরেছিলাম, তো লাস্টে হিলগুলো খুলেই রেখে দিয়েছি, কারণ লেহেঙ্গার সাথে হিল পরলে নাচানাচি করলে না একদম পারা যায় না। লেহেঙ্গাটাও ছিল বহুত ভারী। তো দেখো এখানে একদম এত বাজি পটকা ফোটাচ্ছে আর স্প্রেগুলো মেরে দিচ্ছে, কত সুন্দর আর কি। আর বর এসে বসে আছে গাড়িতে করে, কারণ ওই একটু লেটে নামবে। আর এখানে আমাদের নিয়ম যেটা থাকে যে গেট ধরা, গেট ধরলে এখানে পয়সা পাওয়া যায়। আর সবাই এখানে ভাই বোন সবাই কাকি সবাই মিলে আমরা এখানে খুব এনজয় করছিলাম, ডান্স করছিলাম সবাই। আর দেখো জানোই তো আমাদের যেহেতু ভাই নেই, আমি সব দিক দিয়ে মেনটেন করছি। আর ও তো চলে গেছে নতুন বরকে নিতে। আমাদের যেরকম বিয়ের দিন নতুন বরকে নিতে যেতে হয়, সেখানে ও চলে গেছিলো। আর ওর সঙ্গে দু একটা ফটোশ্যুট এখন হয়েছে কিনা ক্যামেরাতে, মোবাইলে তো হয়নি। আমার খুব রাগ ধরে গেছিলো জানো, এত সুন্দর এত পয়সা পয়সা খরচ করে আমি সাজলাম, কিন্তু ওর সঙ্গে আর ফটো তুলতে পারলাম না, খুব রাগ ধরে গেছিলো। আর দেখো বর চলে এসেছে, এখন এখানে গেট ধরার পালা। তো এখানে গেট ধরবে, এখন নাচানাচি করলাম, ওরাও নাচানাচি করছিল। আর এখানে আমাদের মানে দুইটা গেট, একটা পা ধোয়ার গেট, একটা এখানে বর নামার পরে গেট। তো আমাকে আবার সব দিক দিয়ে মেনটেন করতে হচ্ছে, তবুও আমি এতগুলো ভিডিও ক্লিপ করে নিয়েছি, এটাই আর কি।
আর এখানে বরযাত্রী এক এক করে ঢুকে যাচ্ছে। আর রাত হয়ে গেছে সাড়ে দশটা এগারোটার মতন। তো ওরা ডাইরেক্ট ঢুকে খাবার প্যান্ডেলে বসে যাবে, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নেবে। আর আমার বর এখনও আসেনি, সেই ওই নতুন বরকে নিতে গেছে, বললাম না তোমাদেরকে, ওর সঙ্গে ফটোশ্যুটও হয়নি, মানে কি বলবো। আর এখন এখান থেকে নতুন মানে বউকে, আমার বোনকে আর কি বের করবে। তো যেটা যেগুলো নিয়ম হয় আর কি, সেগুলো নিয়ম কানুন ওখানে করছে, করার পরে বিয়ের জন্য আসরে বসানোর জন্য এখান থেকে বের করতে হবে। তো ছেলের বাড়ি থেকে একটা কাপড় দিয়ে মেয়েকে বের করে আর কি, মাকে দেয় আর কি, মেয়ের মাকে দিয়ে কাপড়টা দিয়ে আর কি মেয়েকে নিয়ে যায়। তো এই সময়টা খুব দুঃখের আর কি, খুব কান্নাকাটি আর কি হয় এই সময়টা, খুবই দুঃখের। মানে মেয়ে বিদায়, জানোই তো মেয়ে বিদায় কত কষ্টের হয়। আর এই সময়টা যখন গান দেয় না তখন আরও বেশি কষ্ট লাগে, খুবই কষ্ট লাগে। তো চলো এখানে পূজা পার্বণ করে তারপরে বেরিয়ে যাবে এখান থেকে একদম মণ্ডপে। তো আমার বর ওখানে ওকে কোলে করে নিয়ে গেছিলো, আমি সে ভিডিওটা ক্লিপে করতে পারিনি।
ক্যামেরাম্যান তো নাচতে ব্যস্ত,
আমার বাড়ি থেকেও ক্যামেরা আছে।
তো আনি কোন আছে দেখো দেখো, আমার ক্যামেরাম্যান নাচতে ব্যস্ত, নাচি নাচি করতে ব্যস্ত।
দেখছে না?
তোর লক কেমন? তোমার কয় টাকা দিছে না?
আটশো টাকা, নয়শো টাকা।
আর উমের
উমের আবার কয় টাকা?
এত সাজলুম পাইছে রে। তোমার চুবা।
ভিডিওগুলো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে। আর আমি আর ভালো করে আর ভিডিও কি যেগুলো এগুলোই ক্লিপ করেছি আর এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তার মানে আমরা মানে মিট করে দিবে। এখন তোমরা ছবি দেন না নিয়ে যান, সেটা তোমার ব্যাপার।
ফুল নাও, হ্যাঁ ফুল নাও,
আর কি করবো?
ওম নমো, হ্যাঁ মন্ত্র ধরবেন, হ্যাঁ ওম নমো ইতে হরসিতে গন্ধপুষ্পে গাং গণেশায় নমো। পাঁচ ছবির ধুমলটা ঢেলে দাও। হ্যাঁ আবার নাও, ওম নমো ইতে হরসিতে গন্ধপুষ্পে ভগবত বাসুদেবায় ওম সত্যনারায়ণ নমো দিয়ে দাও। আবার নাও, ওম নমো ইতে হরসিতে গন্ধপুষ্পে ওম পশু পতঙ্গ সাহা শিবায় নমো দিয়ে দাও। ফুল নাও, ওম নমো ইতে হরসিতে গন্ধপুষ্পে ওম পদম পরিশুদ্ধায় নমো। এটা কলস ঢেলে দাও, এটা কলস, এটা কলস ঢেলে দাও, ঢেলে দাও, করে বড় বড় দাও। আবার নাও, ওম নমো ইতে হরসিতে গন্ধপুষ্পে ওম দ্বিতীয় কলস দাও, ঢেলে দাও, করে বড় বড়।
জোগাড় দেওয়া হবে
ওম নমো ইতে হরসিতে গন্ধপুষ্পে ওম তৃতীয় কলস ওই কলসটা দাও ঢেলে।
যে মই তুই আমার জোগাড় দে, জোগাড় দে।
সামনে যা।
আগালখান উমড়ে না, উমড়ে না, তোমরা ধরবে আগালখান ধরো, হ্যাঁ ধরো, ফাঁকা করে ধরো, টান করে ধরো, টান করে ধরো। আসলেন বাপ বাপ এক টাকা মারি নিয়ে আসলেন, মারি দিয়ে আসলেন ওটা না? হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
বাবার বাবার ফটো তোল রে পাপন, বাবার আর রিনের ফটো তোল একটা। পাপন থাম থাম থাম।
খাওয়া দিচ্ছে, হ্যাঁ ওটা দিছে, গৌতম সাথে খাওয়া দিচ্ছে, খাও।
দিচ্ছি, যাও তোমরা খাও।
আরামসে আরামসে।
নোমা ঠাকুরক ভক্তি দিয়ে আনে।
চক্কর খাওয়া পড়ছে নাকি?
কি রে, কি হল, চক্কর খায় পড়লো নাকি? কি করবেন তোমরা?
এখন জল নেও। কান্দিস না, হাসি মুখে বুঝে দে।
দেখবেন না দেখেছে।
দাদা গেল।